ইলিশ মাছ খেতে গিয়ে গলায় বিনলো কাটা। ওইদিকে পাশের গ্রামের দুই ছেলে পেলে আমাকে দিয়ে ফেললো বিয়ার র্যাঙ্কে বাঁধা।
Oh my God!
আমার বন্ধু হৃদয়ের সাথে র্যাঙ্ক খেলতে গেলাম মোরে, পাশের গ্রামের দুই ছেলেকে কাস্টমে মেরে দিলাম আমি বোরে। দুধ খাওয়ার বয়সে কাস্টমে খেলো আমার কাছ থেকে 7-0-তে। তাহলে চলো দেখি তারা কি বলে আমাকে নিয়ে।
হ্যাঁ 2F black ভাই বর দেখতেছি বেশি দিন ধরে উঠতেছ। আজকে আমরা দুই বন্ধু তোকে একটা চ্যালেঞ্জ দিলাম, পারলে আমরা দুই বন্ধুরে হারায় দেখে, হারাইতে আমরা কান করছিলাম। যদি না হারাইতে পারস তাহলে তোর সবার সামনে ফেস রিভিল করতে হইব।
কি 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 আরেকবার বলুন।
সো গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা? তাহলে তোমরা তো এখানে দেখতেই পারছো পাশের গ্রামের দুই ছোট ছোট ছেলে পেলে আমাকে দিয়ে ফেললো কাস্টমার চ্যালেঞ্জ। আমি নাকি তাদের সাথে কাস্টমে জিততে পারবো না, আর যদি আমি তাদের সাথে কাস্টমে হেরে যাই তাহলে নাকি আমার করতে হবে ফেস রিভিল। আর যেহেতু এখানে ফেস রিভিল করার কথা উঠেছে তাহলে তাদেরকে তো কোনোভাবেই জিততে দেওয়া যাবে না। ছোট ভাইদের ফেস রিভিল করার কথা শুনে আমার একখান ছন্দ মনে পড়ে গেল। ঘুম থেকে উঠে করা লাগে ব্রাশ, আরে ঘুম থেকে উঠে করা লাগে ব্রাশ। ইউটিউবে জনপ্রিয় হওয়ার আগেই সবাই যেতেছে আমি আমার ফেস রিভিল করে দেই ফাঁস। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি কাস্টমে যাওয়া যাক। এখানে কিন্তু তাদের দুইজনকে এক সাইডে রেখে আমি এক সাইডে থেকে কাস্টম স্টার্ট করে দিলাম। এখন দেখার পালা তারা কত বড় সেটা ভাঙ্গা প্রো প্লেয়ার যে আমাকে এভাবে ঠেট দিয়ে কাস্টমে নিয়ে এসলো। আর আজকে আমি তাদের দুইজনকে কাস্টমে এমন মাইর দিমু যাতে করে আর কোনোদিন আমাকে কাস্টমের কথা না বলতে পারে। আর প্রথম রাউন্ডে কিন্তু আমি নিয়ে নিলাম ডেজার্ট ইগল আর MP40। আর তোমরা হয়তো ভুলে গেছো আমি হইতেছি গিয়া বিটুকের ছোট ভাই। আমি যা মারি সবই পরে হেডশট, পাছায় মারলে মাথায় লাগে, মাথায় মারলে পাছায় লাগে। আর আমার এই মারাত্মক লেভেলের game play দিয়ে তাদের দুইজনের সাথে আমি একাই খেলতে চলে এসে পড়ছি। এখন দেখো আমি তাকে কত সুন্দর ওয়ান টেপ মারি। এটা ইজি হেডশট ছিল, খালি গ্লোয়ালটা পরে না দিকে মনে নাই।
ও আমি জানি।
এখন আমি এক রাউন্ড হারছি দেখা তোমরা আবার কেউ আমাকে বট বইলো না, কারণ আমি যদি একবার রাইগা যাই তাহলে তাকর দুইজনটা না একজনটা দিয়ে কাস্টম খেলমু। এক রাউন্ড হারছি দেখা কি হয়েছে, এই বট দুইটারে মারার জন্য আমার হাতে আরো অনেক সময় আছে। আর এইবার কিন্তু নিয়ে নিয়েছি ডেজার্ট ইগল, MP40 আর শর্ট গান। এইবার সত্যি সত্যি তোমরা দেখবা আমার আসল game play.
আচ্ছা।
আর এখন কিন্তু আমি পুরাই বটের মতো দিয়ে দিতেছি রাশ। আরে এটা আমি কি বলে ফেলাইলাম, আমি যে আস্তা একটা বট, এটা কি আমি সবারে বলে দিছি? এই তোমরা কিন্তু আবার এইসব শুনো না, আমি হইতেছি গিয়া বিঠুকের একমাত্র ছোট ভাই। আর তোমরা তো এটা সকলেই জানো বিটুকে কত বড় প্রো প্লেয়ার, তার থেকে বড় প্রো প্লেয়ার হইতেছি গিয়া আমি।
আমি এত বড় প্রো প্লেয়ার আর এই ছোট ছোট বাচ্চারা আমাকে দিয়ে ফেললো কাস্টমার চ্যালেঞ্জ। আজকা তো দেখাইতেই হবে 2F black by কিডা। বাইরে ভাই শটগানটা 2 শট দেওয়ার পরও মরে নাই। কথায় আছে না ছোট মরিচের জাল বেশি। এই যে মারা মারতাছি ভাই, ওরা তো মরতেছিলই না। আর এখন আমার একটা শাহিরি মনে পড়ে গেল, কথা বললে কথা বাড়ে, বাড়ে অনেক কিছু। এই বট দুইটারে MP40 দিয়ে হেডশট মারমু, এটাই তো আমার ইচ্ছু। বলতে না বলতে কিন্তু একটাকে ডাউন করে দিয়েছি অ্যান্ড এইটাকে কিন্তু ফুল ড্যামেজ অ্যান্ড ফাইনালি ওইটাকে মেরে দিয়েছি।
शाबाश बेटा।
তাহলে গাইস তোমরা তো এখানে দেখতেই পারছো বিঠুকের ছোট ভাইয়ের হ্যাকার লেভেলের game play. এখন চলে এসে পড়ছে কিন্তু আমি তৃতীয় রাউন্ডে। আর এই ছোট ছোট বাচ্চারা দেখো দূরে থেকে আমাকে ফায়ার করতেছে। আমার সামনে কিন্তু একটা রাশ দিয়ে ফেলে অ্যান্ড বডি শট হকার সাথে কিন্তু ডাউন করে ফেলি। আর তোমরা দেখো আমার যে কি মুভমেন্ট স্পিড, বাংলাদেশে কি এমন কোনো ফ্রি ফায়ার প্লেয়ার আছে যে আমাকে মুভমেন্ট স্পিডে হারাইতে পারবো? দেখো বলতে না বলতে দেখো MP40 hawker shot দিয়ে অডা মেরে দিছি। আমি কিন্তু 2 রাউন্ড জিতে ফেলছি আর এই ছোট ছোট বাচ্চারা কিন্তু মাত্র 1 রাউন্ড নিছে। তাহলে গাইস তোমাদের কাছে কি মনে হয় এই ছোট ছোট বাচ্চারা কি আমার সাথে জিততে পারবে? এই ছোট ছোট বাচ্চারা এখন লেখাপড়া করবে, অগরে ফ্রি ফায়ার খেলা হিয়াইছে কোন হালাই রে। কিছুদিন আগে যে এই দুই পিচ্ছিরে আমি ফ্রি ফায়ার ডাউনলোড করে দিছি, এটা কিন্তু তাদেরকে কোনো ভাই বুঝতে দেওয়া যাবে না। এই আমি কিন্তু কিছু বলি নাই, তোমরা কিন্তু কিছু শুনো না।
अच्छा।
আর এখান থেকে কিন্তু দুই পিচ্ছি দুই দিক দিয়ে মারতেছে। ওরা ছোট হলেও কিন্তু তাদের মাথায় প্রচুর বুদ্ধি। একজন আইতেছে পিছে দিয়ে, আরেকজন আইতেছে সামনে দিয়া। আর এখানে কিন্তু একটা বডি শট হকার শট দিয়ে কিন্তু ডাউন করে দেই। আর দেখো আমি কত প্রো প্লেয়ার, আমার প্যাক করতেই লাগে 3 দিন। আমি কিন্তু প্যাক করেও শান্তি পাই না, ওই স্নাইপার নিয়ে মারতেছে। ভাই কাস্টমার কি কেউ স্নাইপার চালায়? ভাই এটা যে এত ড্যামেজ দিতেছি কিন্তু হয়তো মরতেছিলই না। ভাই দেখো এই পিচ্ছিটা কত পাকনা, আমাকে এখন আটকাইতেছে। তো ফাইনালি কিন্তু হকার শট দিয়ে হকা মেরে দেই। তাহলে গাইস এই দুই পিচ্ছির সাথে কিন্তু আমি টানা 3 রাউন্ডে জিতে ফেলি। আর এইটাই কিন্তু গাইস লাস্ট রাউন্ড। আর লাস্ট রাউন্ডে আইসা আমার একখান শায়রি মনে পড়ে গেল, আম গাছে আম ধরে, ফ্রি ফায়ার প্লেয়াররা মারে এনিমি, আজকা ছোট দুই ভাইদেরকে মাইরা কইরা ফেলবো আমি বিরিয়ানি। সামনেই কিন্তু রয়েছে এই ছোট দুই পিচ্ছি, MP40 যাতা দিয়েও মারতে পারলাম না। আর আমি তোমাদেরকে কি বলবো, আজকা ভাই আমার মুভমেন্ট এত হাই, যাই মারতাছি তাই লাল লাগতেছে। এই দেখো MP40-র ওয়ান টেপ, আরেকটা কই, আরেকটা পিছন দিয়ে মারতাছে। এই লো MP40-র ওয়ান টেপ, আরে গ্লোয়াল ফেলা দিছে। এখন আমি হইতেছি গিয়া বটের মতো সামনে দিয়ে 12 মার ওয়ান টেপ, আর এই প্লেয়ারটাও মাইরা দিছি। আর এখন আমি পেয়ে গেছি বুইয়া। তাহলে গাইস আমি কিন্তু হ্যাকারের মতো তাদের দুইজনকে মাইরা কাস্টমার জিতে গেছি। তো আজকের এই ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো মজাদার ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে 5 ওয়াক্ত নামাজ পড়ুন।